কলকাতার কাছেই এক টুকরো তিব্বত, চারপাশে পাহাড়ে ঘেরা বৌদ্ধ স্থাপত্য, চোখ জুড়িয়ে যাওয়া সবুজের সমারোহ। পাহাড়ি পথে হাঁটতে হাঁটতে টুক করে মেঘ ছুঁয়ে যাবে আপনাকে। বর্ষায় এখানকার প্রাকৃতিক রূপ আরও মোহমীয় হয়ে ওঠে। কয়েকটা পা হাঁটলেই পাহাড়ি ঝর্ণার কুলকুল শব্দ শুনতে পাবেন। উচ্ছল ঝর্ণার রূপে মন চোখ জুড়িয়েই যাবে। এখানকার মায়াবী প্রকৃতি দুহাতে আলিঙ্গন করবে আপনাকে। চলুন আজ আমার সঙ্গে মিনি তিব্বতে। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, সবকিছুর হদিস দেব আমি আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। উড়িষ্যার গজপতি জেলার চন্দ্রগিরি নামের এক ঘন উপত্যকাকে লোকে ভালোবেসে বলে মিনি তিব্বত। জায়গাটির আরও এক নাম জিরাং। এখানকার পরিবেশ, মানুষজন দেখলে কয়েক মুহূর্তের জন্য আপনার মনে হবে আপনি তিব্বতেই রয়েছেন। এখানকার প্রাকৃতিক শোভা নিজের চোখে না দেখলে মিস করবেন। নদী, পাহাড়, পর্বত, ঝর্ণা দুহাত বাড়িয়ে স্বাগত জানাবে আপনাকে। যতদূর চোখ যায় চারিদিকে সবুজ আর সবুজ, আর সেই সবুজের মাঝেই বৌদ্ধ স্থাপত্য। এটাই পূর্ব ভারতের সবচেয়ে বড় মনেস্ট্রি। জানেন এই বৌদ্ধবিহার কে বা কারা তৈরি করেছিলেন? মিনি তিব্বতের কাহিনী শুরু হয় 1960-এর দশকে। 1959 সালে তিব্বতে চীনা আক্রমণের পরে নির্বাসিত দালাই লামার আশ্রয় নেন ভারতে, আর তার সঙ্গেই চলে আসেন হাজার হাজার তিব্বতী শরণার্থী। ভারত সরকারের পুনর্বাসন কর্মসূচি অনুযায়ী সেই সময় আমাদের দেশে বেশ কয়েকটি শিবির স্থাপিত হয়েছিল। সেখানেই আশ্রয় নিয়েছিলেন শরণার্থীরা। সেগুলোর মধ্যেই একটি উড়িষ্যার চন্দ্রগিরি বা জিরাং। চন্দ্রগিরি বৌদ্ধ মঠের ভেতরে ভগবান বুদ্ধের প্রায় 23 ফুট উঁচু ব্রোঞ্জের মূর্তি স্থাপিত রয়েছে। বৌদ্ধ ধর্মের বহু মানুষ এখানে বসবাস করেন। তাদের কথাবার্তা, পোশাক আশাক হুবহু তিব্বতীদের মতোই। কোলাহল থেকে দূরে পাহাড়ের মাঝখানে অবস্থিত এই চন্দ্রগিরি। তাই শহরের জীবন কোলাহল থেকে দূরে শান্তির খোঁজে কয়েকটা দিন এখানে কাটিয়ে নিতে পারেন। এখানেই রয়েছে উড়িষ্যার দ্বিতীয় বৃহত্তম মহেন্দ্রগিরি পর্বত। পাহাড়ের গা বেয়ে রাস্তা ধরে হাঁটলে মেঘ ছুঁয়ে যাবে আপনাকে। প্রাকৃতিক সৌন্দর্য থেকে চোখ ফেরাতে পারবেন না। খানিকটা এগিয়েই দেখে নিন মানকারডিহা ওয়াটারফলস। আর এই মহেন্দ্রগিরি পর্বতে বেশ কয়েকটি মন্দির রয়েছে। মনে করা হয় এই মন্দিরগুলি পাণ্ডবদের সময় তৈরি। এখানেই রয়েছে উত্তর পূর্ব ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ বৌদ্ধ মঠ পদ্ম সম্ভাবা মহাবিহার মঠ। আর এই মঠে যেতে ভুলবেন না কিন্তু। জিরাংয়ের বৌদ্ধ মনেস্ট্রিগুলো ঘোরা হয়ে গেলে দেখে নিতে পারেন গান্ধাহাতি ইকোলজিক্যাল পার্ক এবং ওয়াটারফলস। একেবারে মন ভরে যাবে। এবার জানাবো কিভাবে পৌঁছবেন এই মিনি তিব্বতে। হাওড়া বা শিয়ালদা থেকে ট্রেনে করে পৌঁছে যান ব্রহ্মপুর স্টেশনে। সেখান থেকে গাড়ি বুক করে পাড়ি দিন জিরাংয়ের উদ্দেশ্যে। ব্রহ্মপুর থেকে জিরাংয়ের দূরত্ব প্রায় 100 কিলোমিটার। পূর্বঘাট পর্বতমালার মধ্য দিয়ে জিরাং যাওয়ার এই যাত্রাপথ বেশ উপভোগ্য।
এখানে থাকার জন্য কয়েকটি গেস্ট হাউস পেয়ে যাবেন। চাইলে এই গেস্ট হাউসগুলোতে খাওয়ার ব্যবস্থাও পেয়ে যাবেন। এছাড়া দু একটি রেস্তোরাঁও রয়েছে সেখানে, আর সেখানে তিব্বতী খাবারের স্বাদও নিতে পারেন আপনি। তাহলে এই বর্ষায় যাবেন নাকি উড়িষ্যার এই মিনি তিব্বতে? প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করুন, লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতাকে, কারণ প্রথম কলকাতায় প্রকৃতির কথা বলে। নমস্কার।